পাথারকান্দি বিধানসভা থেকে চা জনগোষ্ঠীর প্রার্থীকে মনোনয়ন দেওয়ার দাবিতে সরব হলেন বিজেপির চা জনগোষ্ঠী কর্মীরা। চাঁদখিরায় সাংবাদিক সম্মেলন করে তারা জানান, তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে তারা বিজেপিকে ভোট দিলেও নিজেদের প্রতিনিধিত্ব থেকে বঞ্চিত। সভায় উত্তম রিকিয়াসনের নাম প্রস্তাব করা হয়েছে। তিনি আরএসএসের জেলা কর্মকর্তা এবং অসম চা জনগোষ্ঠী জাতীয় মহাসভার সভাপতি। কর্মীদের অভিযোগ, উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দাবি জানালেও বঞ্চনার শিকার হচ্ছেন তারা। এবার তাদের প্রার্থিত্ব চাই।
আমরা বিগত দিনের যে ইতিহাস দেখে বলছি যে ভারতীয় জনতা পার্টি এমন একটি দল কি সব সমাজকে সমান দৃষ্টি আকর্ষণ দেখছে আর সবার মনের ভাব প্রকাশ করার অধিকার দিচ্ছে। তাই আমরা এবার চিন্তাধারা করলাম যে আমাদের চা জনগোষ্ঠী থেকে আগামী পাথারকান্দি বিধানসভায় দুই হাজার ছাব্বিশ ইংরেজিতে আমাদের চা বাগান থেকে একটি টিকিট প্রত্যাশী দেওয়া হোক, চা জনগোষ্ঠীর প্রতি হোক বা আরো আরো সমাজের প্রতি হোক, সমান দৃষ্টি আকর্ষণ থাকে ওনার। তাই আমরা চেয়েছি আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে একটি আবেদন করছি, তথা আমাদের রাজ্যিক সভাপতি দিলীপ শইকিয়া মহাশয়কে আবেদন করছি, উনি যাতে ওনার সুদৃষ্টিতে আমাদের এই চা জনগোষ্ঠীকে এবার পাথারকান্দি বিধানসভায় দুই হাজার ছাব্বিশ ইংরেজি যেটা নির্বাচন হবে সেই নির্বাচনে মনোনয়ন দেওয়ার জন্য আমাদের সমস্ত উচ্চস্তরের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার কাছেও আমি অনুরোধ করছি।